কি হয় বলেন বলেন?
বানেশ্বরের দিকে আর আমের মেডিসিনটা কম দেয়, এ কারণে স্বাদটা একটু বেশি হয়।
স্বাদ বেশি, মেডিসিন কম।
হ্যাঁ, মেডিসিন কম দেয়,
মেডিসিন কম না মেডিসিন নাই, কোনটা?
মেডিসিন কম দেয়, হালকা একাটুক দেয়, না দিলে হবে না, কারণ বিষ হালকা না দিলে ধরেন পোকা মাকড়ে খাই নেবে তো।
না, বিষটা ওটা তো পোকার কারণে দেওয়া হয়, কিন্তু ওই যে আপনার ওই যে পাকানোর জন্য যে একটা ইয়া দেয়, কোনো মেডিসিন নাই।
হ্যাঁ, পোকা মারার কারণে হালকা বিষ দেয়, কিন্তু অত পরিমাণ দেয় না। পাকানোর জন্য কোনো মেডিসিনই নাই, এটি আল্লাহর নিয়ামতেই পেকে যাচ্ছে, এটা মানুষের কোনো নিয়ামত নাই এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে পেকে যাচ্ছে। তো দর্শক, 14ই জুন আমরা কিন্তু যুক্ত হয়েছি বানেশ্বর পাইকারি আমের বাজারে। দেখতে পাচ্ছেন বানেশ্বর বাজারের আমগুলো আসলে কেমন হয় এবং এখানকার আমগুলো কেমিক্যাল মুক্ত কিনা সেটা কিন্তু জানতে পারছেন। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান, বাড়ি আমার কাজীরপাড়া, রাজশাহী ডিস্ট্রিক্ট, রাজশাহী পুটিয়া থানা।
জিল্লুর রহমান। বাড়ি? কাজীরপাড়া বাড়ি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি বানেশ্বর বাজারে প্রায় সময় এসে থাকেন নাকি?
হ্যাঁ, আসে থাকে।
এই বাজার আসলে কেমন, কত বড় বা কি কেমন আম আসে এখানে?
মানে এই বাজারে আম খুব প্রচণ্ড বেশি আসে, মানে এখানে আমের দামটা একটু কম পায়, জনগণে খেতে ভালো পারে এবং আমের স্বাদ গলানো বেশি হয়, কারণ এগুলো মেডিসিন ছাড়াই আম পাকে আল্লাহর নিয়ামতে।
তাই নাকি?
এই কারণে এখানকার আমের খুব চাহিদা, মানুষের খুবই চাহিদা।
চাহিদা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
বিভিন্ন দেশে ধরেন এখানকার আম বিভিন্ন জেলায় যায় তো, মানে খুব চাহিদার কারণে যায়।
তো এখানকার আম কেন খাবে? অন্যান্য জেলাতেও কিন্তু আম পাওয়া যায়।
ওখানে হচ্ছে এখানকার চাহিদা বেশি হয়, কারণ এখানে স্বাদ বেশি এখানে।
স্বাদ বেশি, মিষ্টি বেশি,
হ্যাঁ, স্বাদ বেশি, মিষ্টি বেশি, রং বেশি, কালার বেশি, খেতে খুবই মজা, কাঁচা খেলেও মজা লাগে।
মজা। তো দর্শক, এইসব আম রাজশাহীর আম কিন্তু কাঁচাই খেতে পারবেন। আর রাজশাহী কিন্তু
এই যে আম কিন্তু কাঁচা খাবেন তাও মজা লাগবে, কাঁচা খেতেও মজা লাগবে।
খরাপ্রবণ এলাকা, আর এখানে কিন্তু বৃষ্টি কম হয়, যে কারণে এখানকার আম প্রচুর পরিমাণে মিষ্টি হয়। তো আমি যাই হোক বাড়াতে পারছি না, আপনাদেরকে আরও কিছু আম দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে কাঁচা আমি কিন্তু খেয়ে ফেলছে, গাছ পাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আম কিন্তু বাজারে চলে আসছে। এখানে কিন্তু আমরুপালি আম মনে হয়, আমরুপালি আম চলে আসছে বাজারে, মনে হয় না, এটা কিন্তু আমরুপালি আম। আমরুপালি, আমরুপালি কি দাম, কি দাম যাচ্ছে? 1800 2000 না? তো দর্শক, স্বাদের রাজা এবং প্রচুর পরিমাণে মিষ্টি কিন্তু এই আমটা, আমরুপালি আম। সাইজে ছোট হলেও কিন্তু এই আমগুলো অনেক সুস্বাদু হয়। এই আমগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, বাজারে কিন্তু আসা শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। তাছাড়াও অন্য গাড়ির সামনে যদি যাই তাহলে আপনাদেরকে বাজারগুলো দেখাতে পারবো। এখানেও কিন্তু আমরুপালি আমের একটা গাড়ি দেখা যাচ্ছে। তাছাড়া এইদিকে কিন্তু ল্যাংড়া আম দেখতে পাচ্ছেন, একেবারে পরিপক্ক। এইদিকেও কিন্তু আমরুপালি আম দেখা যাচ্ছে। আমরুপালি কি পাকছে? পাকছে?
আচ্ছা আচ্ছা, আমরুপালি আমটা আসলে কেমন চাহিদা?
ভালো চাহিদা,
ভালো চাহিদা না? এবার আসলে রাজশাহীতে কেমন আমরুপালি আম গাছে কেমন আইছে?
হালকা
হালকা আইছে, বেশি হয়নি না? এবার কোন আমটা আপনার হলো রাজশাহীতে বেশি দেখা যাচ্ছে?
হিমসাগর আর লখনা।
হিমসাগর লকনা। লকনা তো বরাবরই বেশি হয়, আর হচ্ছে হিমসাগরটা। তো দর্শক আমরুপালি আম, এই আমগুলো কিন্তু বাজারে আসছে, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন।
আমি টানা চকচকির দাম, সবই চকচকির দাম।
দেখতে পাচ্ছেন এটা একেবারে অনেক ফার্স্ট ক্লাস, একদম একেবারে এক নম্বর হিমসাগর দেখা যাচ্ছে, একদম দারুণ একটা কালার আছে এবং সাইজগুলো কিন্তু অনেক বড় বড়। এটা কিন্তু দাম চাওয়া হচ্ছে ২৫০০ টাকা মনে। কত দাম চাচ্ছেন?
2500।
এত দাম চাচ্ছেন?
এটি সেরা,
একদম সেরা আম তাই বলছে।
এরকম মাল দেখা নেবে, এরকম মাল দেখা নেবে,
দেখতে পাচ্ছেন কালার দেখছেন, এই আম কিন্তু পাকেনি, তারপরে দারুণ একটা কালার,
এখান দেখা নেবে।
দারুণ কালার, দারুণ। তো যেখানে ২৫০০ টাকা মনে কিন্তু দাম চাওয়া হচ্ছে আজকের বাজার দর অনুযায়ী। তো দর্শক কালারফুল একেবারে ফার্স্ট ক্লাস এক নম্বর যেটা হিমসাগর, সেটা কিন্তু এই চাচা বিক্রি করছে।
এক নম্বর, এক নম্বর, এইভাবে ধরতে হবে, এইভাবে এইভাবে।
ও আচ্ছা, তো দেখতে পাচ্ছেন একেবারে ফার্স্ট ক্লাস, একেবারে এক নম্বর হিমসাগর, যেটা অনেক বড় সাইজ এবং দারুণ একটা কালার। তো এইটা হচ্ছে যে দাম চাচ্ছেন ২৫০০ টাকা মনে, ২৫০০ টাকা পাইকারি দরেই এখানে দাম চাওয়া হচ্ছে। তার মানে আপনারা খুচরা নিতে চাইলে আরও বেশি টাকাতে নিতে হবে। এই আমগুলো কিন্তু প্রচুর মিষ্টি হবে। কেমন মিষ্টি হবে এই আম?
মিষ্টি তো হবেই, অরিজিনাল দেশি না, মানুষ তো দেখে ফেলবে হাইব্রিড।
মিষ্টি হবে, মিষ্টি, অরিজিনাল দেশি একেবারে, দেখতে পাচ্ছেন। তো দর্শক অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য সরাসরি চ্যানেল মালিক আমি নাজমুল হক, আমার নম্বরে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু প্রবাসী ভাইরা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।